তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো, আর তোমাদের ভালোবাসা আমিও অনেক ভালো আছি। আজ নিয়ে চলে এসেছি অনেক অনেক দিন পর একটা ভিডিও। সো ভিডিওটা আমি অনেক দিন আগে করেছিলাম, তো আমার এডিট করার টাইম হচ্ছিলো না অ্যাকচুয়ালি। আর তোমাদের বলি, আমার হচ্ছে সামনে মাধ্যমিক এক্সাম আছে, তো সেই কারণেই আমি একটু পড়া, তারপর পড়াশোনার দিক দিয়ে একটু চাপ হয়েছে। আর এই ভিডিওটা দেখলে অনেকে বুঝতে পারবে যে আমাদের মানে দোকান, একটা পার্সোনাল দোকান আছে, তো দোকান নিয়েও অনেক রকম চাপ আছে। যেহেতু বাড়িতে কেউ থাকে না, আমি আর আমার দিদি বাড়িতে থাকি, তো কাজ বাজ সব আমাদের সামলাতে হয়। তো এই কারণে আমাদের উপর অনেক হয়তো আমার চাপ আছে, সেই কারণে আমি ভিডিওটা অ্যাকচুয়ালি এডিটটা করে উঠতে পারছি না। আমি ভিডিও করছি বাট এডিট করার টাইম পাচ্ছি না। তো যাই হোক, এইসব নিয়ে একদিন পরে বলবো তোমাদের। আর আজকে ভিডিওটা দেখো, তো বললামই তো অনেকদিন আগের ভিডিও করেছি, তো দেখে নাও ভিডিওটা। সো এই দিনটা ছিল হচ্ছে আমাদের একটা, তোমাদের বললাম যে পার্সোনাল দোকান হয়েছে, টিফিনের দোকান অ্যাকচুয়ালি। সো সেই দোকান পুজোর দিন ছিল, ঠিক আছে? তো তোমরা দেখো, অনেকটা দেখলেও বুঝতে পারবে দোকান পুজোর দিন। সো গাইজ, এখানে আমরা বেরিয়ে পড়েছিলাম, আমি আর আমার বাপি, আর এখানে আমার পুচু বাবা গিয়েছিল যাবে বলে। গাইজ দেখো, এখানে আমরা চলে এসেছিলাম দোকানেতে। অ্যান্ড এসে হচ্ছে আমাদের দেখো পুজোর সব জোগাড় করতে করতে অনেক দেরি হয়ে গেছিলো, সেজন্য ভিডিও কথাটা না মাথায় ছিল না। তো যাই হোক, আমরা এসে পুজোর জোগাড় করে বামুনটাকেও এসে দিয়েছিলো। তো এখানে দেখো আমার মা বসে আছে, আর ওই সাইডে আমার ভাই ছিল, আর এখানে আমার পুচু বাবাকে দেখালাম তোমাদের।
কেন কাজ কি ইয়ে করতে হবে না, আগে থেকে বলে দিবে তোমরা এইটা চালু করলে এইটা চালু।
তো এইখানে দেখো গাইস, কত রকমভাবে চাল টাল দিয়ে পুজো হয়।
ডালপুরি আর
বাট এইটা না আমি জানতাম না যে আমাদের বাড়িতে যে পুজো হয় তো, কিন্তু এইরকম চাল টাল দিয়ে পুজো হয় না। বাট এইটা আমি আজকে ফার্স্ট টাইম দেখলাম, সেই জন্য একটা ভিডিও ক্লিপ করলাম তোমাদের দেখাবো বলে। তো এখানে দেখো আমার বাবা, দাদু আর কজন মিলে এখানে হচ্ছে দোকানে কি থাকবে না থাকবে সেসব নিয়ে ডিসকাস করছিল। তো তারপরে গাইস দেখো এখানে হচ্ছে আরতি হচ্ছিলো।
ছড়িয়ে পর দিয়ে
আরতির পর হচ্ছে যে হোমটা হয়েছিল সেটা হচ্ছে নিভিয়ে দেওয়া হচ্ছিলো দুধ দিয়ে।
আমাদের দিকে
তো এখানে হচ্ছে আমার ঠাকুমা বলছে যে শুধু ওদিকে ফটো করছিস কেন, আমার মুখটা তোল, আমার মুখটা তোল। আর আমার ঠাকুমা খুব ফানি। তো যাই হোক, সেদিনকার আমাদের দোকানে কে কে এসেছিলো তোমাদের একটু বলি। এখানে আমার বড় পিসি, আমার বড় মশাই, আমার ভাই, তারপরে আমার বাপি, মা, আমি, আমার দিদি, তোজো মানে আমার ভাইটা, আমার ঠাকুমা, দাদু।
বাবারে বাবা, এ দেখা যাচ্ছে না কাউকে।
আর সবাই কাজে গিয়েছিল, তো সেই কারণে অনেকে আসতে পারেনি। তারপরে গাইস দেখো এখানে আমি হচ্ছে পুজো হয়ে যেতে সবাইকে প্রসাদ নিয়ে নিয়ে আমার তোজো হচ্ছে যে এ খাবে বলছিল, ওই আঙুর খাবে বলছিল, সেজন্য দিচ্ছিলাম। তো এখানে আমি একটু ঘুরে বেড়াচ্ছিলাম, আমার কাজ ছিল না, আমি একটু নাটকও মারছিলাম, যাই হোক। তো তারপরে এখানে হচ্ছে পুজো দেওয়া হয়ে গেছে, আমি একটু সিন্নি নিয়ে নিয়েছিলাম ঠাকুরের।
তোজো নিবি খাবি?
তো সিন্নিটা হচ্ছে আমার তোজোকেও দিচ্ছিলাম, আমিও খাচ্ছিলাম। দেন তারপরে আমরা বাড়ি চলে আসি, আমাদের পুজো কমপ্লিট হয়ে যায়। আর যেহেতু বললাম তোমাদের আমার পরীক্ষা, সেই জন্য আমি ঘরে এসে তাড়াতাড়ি করে পড়তে বসেছিলাম। তো ভিডিওটা এইটুকুনি। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো বলো। তোমাদের পুরোটা আমি ডিটেলসে এখন কিছু বলছি না যে কিসের দোকান বা কি দোকান, তো তোমাদেরকে একদিন আমি দোকানে যাবো, তো দোকানে গিয়ে সবটা দেখাবো, দেন বলবো তোমাদের, বলবো। আর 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 কিছু না, ভিডিওটা কেমন লাগলো বলো। আর আজ আমি অনেক দিন, প্রায় এক মাস মতো হয়ে গেল ভিডিও দিইনি, বললাম তোমাদের আমি ভিডিও এডিট করার সময় পাইনি। আমার কিন্তু ভিডিও আর কিছু করা নেই, এবারে ভিডিও করতে হবে, ভিডিও এডিট করতে হবে, দেন ছাড়তে হবে। এখনও প্রায় এক মাস পর আবার ভিডিও আসবে, এটা আমি বলে দিলাম তোমাদেরকে। আর আরও মানে এখন আর হয়তো ভিডিও আমি আনতে পারবো না, তো কারণ মাধ্যমিক, জানি না কি হবে গাইস। তো তোমরা আশীর্বাদ করো যেন আমি পাসটা কোনো রকমই করতে পারি। একটু সরে গেছে। তো যাই হোক, ভিডিওটা এইটুকুনি, ভালো লাগলো like comment share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye and love you.